আসসালামু আলাইকুম। তো আশা করি ভালো আছেন সবাই। বলছিলাম যে একটা ঘটনা শেয়ার করতে চেয়েছিলাম, তো ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে, এজন্য ডাউনলোড হচ্ছে না। আচ্ছা, শর্টকাটে বলে দিচ্ছি। বলছিলাম যে মানুষের আখলাক, আখলাক বলতে আমরা বুঝি যে মানুষের চরিত্র, যেটা আমরা সহজে বলি চরিত্র। এটার মধ্যে যেরকম কথাবার্তা, আচার ব্যবহার, চাল চলন, লেনদেন, ঠিক আছে, এগুলা সবই আসে আখলাকের ভিতরে। আখলাকের মধ্যে আখলাক বললেই সবগুলা আখলাকের ভিতরেই আসে। তো আখলাক যার যত উঁচা হবে, যত ভালো হবে, যত সুন্দর হবে, কেয়ামতের ময়দানে আখিরাতে সবচেয়ে বেশি তার আমলনামা ওজনদার হবে। মানে তার আমলনামা যদি পাল্লায় মাপা হয়, তাহলে তার আখলাকের কারণে, সুন্দর আখলাকের কারণে, ভালো আচার, ভালো আখলাকের কারণে, ভালো চরিত্রের কারণে তার আমলনামা অনেক সবচেয়ে বেশি ভারী হবে মিজানের পাল্লায়। তো আল্লাহ তাআলা যার আখলাক যত সুন্দর, আল্লাহ তাআলা ওই মানুষকে তত বেশি ভালোবাসেন। তো আখলাক, আর আমাদের হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সর্বশ্রেষ্ঠ আখলাকের অধিকারী, সর্বোচ্চ আখলাকের অধিকারী ছিলেন। যে তা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামাজের প্রশংসা আল্লাহ তাআলা করেন নাই কোরআনের মধ্যে, রোজার প্রশংসা করেন নাই, হজ করেছেন, হজের প্রশংসা করেন নাই, কিন্তু আল্লাহ তাআলা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাকের প্রশংসা করেছেন। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, কে সবচেয়ে উত্তম আখলাকের অধিকারী আপনি, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা বলছেন। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক জীবনের অনেক ঘটনা আছে যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত সুন্দর আখলাকের অধিকারী ছিলেন, তার বহু ঘটনা আছে। তো আমি সেগুলা বলছি না, সেটা তো আছেই, সেটা তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহামানব, সৃষ্টির সেরা, আল্লাহ তাআলার সর্বশ্রেষ্ঠ, যাকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন দুনিয়া আখিরাতে, তার মধ্যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশ্রেষ্ঠ, যাকে সৃষ্টি না করলে আল্লাহ তাআলা কোনো কিছু সৃষ্টি করতেন না। তো ওনার কথা বলছি না, ওনার কথা তো আছে। এই যুগে বর্তমানে এই জমানায়, এই জমানার মধ্যে ও একজন এরকম মুসলমান না, মুসলমানের কথা বাদে দিলাম, অমুসলিমদের মধ্যে এমন একজন লোক ছিলেন, সাউথ আফ্রিকার যিনি একসময় বড় নেতা ছিলেন, সর্বোচ্চ নেতা ছিলেন নেলসন ম্যান্ডেলা। ম্যান্ডেলার নাম আমরা সবাই জানি, অনেকেই শুনছি। তো তার কথা বলতেছি। তো তার একটা ঘটনা আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো ম্যান্ডেলা অনেক জনপ্রিয় একজন নেতা ছিলেন, একজন মুসলিম নেতা ছিলেন, যাকে এখন তো নেই, এখন তো দুনিয়াতে সে নেই। তবে তার ঘটনা, তাকে পুরা দুনিয়ার মধ্যে মানুষ তাকে এখনও সম্মানের সাথে স্মরণ করে। তো তার আখলাক তার কেমন ছিল, একজন মুসলিম হয়েও তার আখলাক ব্যবহার কেমন ছিল মানুষের সাথে। তো ২০ বছর পর্যন্ত তিনি জেলে ছিলেন বিনা অপরাধে, বা মুসলিম নেতা যাকে বলি আমরা, আমাদের ভাষা আমরা এরকম জালেমের জুলুমের শিকার হয়ে তিনি জেলে বন্দী ছিলেন ২০ বছর। তো একদিন তিনি যখন তিনি সর্বোচ্চ নেতা, জেল থেকে বাইরে হলো, যখন তিনি সর্বোচ্চ নেতা হলেন সাউথ আফ্রিকার মধ্যে, তিনি যখন প্রেসিডেন্ট হলেন বা প্রধানমন্ত্রী হলেন, তখন রেস্টুরেন্টে একদিন তিনি খানা খেতে গেছিলেন। যাওয়ার পরে তার সাথে বহুত বড় বড় উচ্চ পদের যারা ছিলেন তারাও অনেকেই ছিলেন এবং তার নিরাপত্তা কর্মীরাও ছিল। তো তিনি দেখলেন যে পাশে যে রেস্টুরেন্টে গেলেন, ওখানে দেখলেন যে একটা লোক খানা খাচ্ছে। তো উনি বললেন যে উনাকেও ডাকো, লোকদেরকে বললেন যে উনাকেও ডাকো, সেও আমাদের সাথে খানা খাক। তো তাকেও ডাকা হলো। ওই লোকটা যখন ম্যান্ডেলাকে দেখলো, দেখার পরে তার কাঁপন ছুটে গেছে, মানে সে কাঁপতেছে ভয়ে। কারণ ওই লোকটা ছিল, যখন ম্যান্ডেলা যখন জেলে ছিলেন, ২০ বছর জেলে যখন বন্দী ছিলেন, তখন ওই লোকটা ছিল তখন জেলার, ওই জেলের জেলার হিসাবে ছিলেন। তখন ওই জেলার তিনি ম্যান্ডেলাকে দেখে চিনছেন, ম্যান্ডেলাও তাকে দেখে চিনছেন। তো তার ভিতরে ভয়ের কারণ হলো যে যখন ওই জেলার ম্যান্ডেলা যখন জেল অবস্থায়, যখন জেলে ছিলেন, বন্দি অবস্থায় ছিলেন, তখন ওই জেলার তখন কী করলেন, এই ম্যান্ডেলা যখন পানি চাইতেন, তার পিপাসা লাগতো, তখন তার উপরে যে অত্যাচার করা হতো, তো পানি চাইলে এই জেলার নাকি তাকে তার উপরে পেশাব করে দিত, ঠিক আছে। তখন এই কারণে ওই লোকটার মনের ভিতরে এত ভয়, সে ভয়ে কাঁপতেছিল, কিন্তু কেউ জানে না। তো ম্যান্ডেলা কী করলেন, যখন ওই লোকটা চলে গেল তাকে ম্যান্ডেলা মাফ করে দিলেন। তখন ম্যান্ডেলা বাকি লোকেরা বললো লোকটা মনে হয় অসুস্থ, এই জন্য এরকম কাঁপতেছিল। তখন ম্যান্ডেলা বললেন যে সে অসুস্থ না, তার কাঁপার তার মধ্যে যে ভয় বা কাঁপনের সৃষ্টি হয়েছে তার একটা কারণ আছে। আমি যখন জেলে ছিলাম তখন এই লোকটা আমাকে, সে জেলার ছিল তখন এই লোকটা আমাকে জেল অবস্থায় তখন আমি পানি চাইলে আমার উপরে পেশাব করে দিত। এখন গড বা সে তো অমুসলিম ছিল, আল্লাহ তো বলে না, সে বলছে যে গড ঈশ্বর যেটাই বলছে, বলছে যে এখন গড আমাকে এত সম্মানের অধিকারী করলেন, তো আমি তাকে মাফ করে দিছি, আমি তাকে মাফ করে দিলাম। কিন্তু ওই লোকটা ভয়ে কাঁপতেছিল আর কি। সে আসলে আমাকে চিনছে আর আমিও তাকে চিনছি, এই জন্য তার মনের ভিতরে ভয়ের কারণে সে কাঁদছে, তবে আমি তাকে মাফ করে দিলাম। তখন ওই সাথের লোকেরা বললো যে, ভাবে বুঝলো যে সে আসলে বড়, সে সম্মানের যোগ্য ম্যান্ডেলা, এবং অনেক বড় আখলাক তার মধ্যে তার চরিত্র অনেক ভালো ছিল, এজন্য এই দুনিয়া তাকে সম্মানের সাথে এখনও স্মরণ করে এবং আগামীতেও করবে। তো কথা হলো যে অমুসলিম হয় যদি আখলাক ভালো হয়, সুন্দর হয়, তাহলে দুনিয়াতেও আল্লাহ তাআলা তাকে সম্মানের অধিকারী করে। ঠিক আছে। তো আমরা এটা থেকে, এই ঘটনা থেকে শিখলাম যে আর মুসলমান হলে তো দুনিয়া এবং আখেরাতে দোনো জায়গায় আল্লাহ তাআলা তাকে সম্মানই করবেন। ঠিক আছে। আর অমুসলিমদের কথা হলো, আর আল্লাহ অমুসলিম মুসলমান যারা আছে তারা যদি দুনিয়াতে কোনো ভালো কাজ করে তাহলে তার প্রতিদান আল্লাহ তাআলা দুনিয়াতেই দিয়ে দেয়। ঠিক আছে। আখেরাতে তাদের জন্য কোনো কিছুই নেই। তো আল্লাহ তাআলা তাকে ভালো চরিত্রের কারণে, ভালো আখলাকের কারণে আল্লাহ তাআলা তাকে দুনিয়াতে সম্মানিত করছেন। আমরাও চাই আমরা নিজেদের আখলাক চরিত্র যেটাকে আমরা বলি, মানুষের সাথে আচার ব্যবহার, কথাবার্তা সর্বদিকে আমরা যেন, আমরা তো মুসলমান, আমাদের আখলাক তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করেই হবে। আমরা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক যেরকম ছিল, তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক যেরকম সুন্দর ছিল, ভালো ছিল, ওরকম আমাদের আখলাকও যেন আল্লাহ তাআলা আমাদেরকে দান করে, আমরা যেন সেই সুন্দর আখলাকের অধিকারী হতে পারি। এই জন্য আল্লাহ তাআলার কাছে আমরা সবসময় দোয়া করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।